নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশের যে রবি মৌসুমের টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারোই ডিসেম্বর শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের টাকা রিলিজ করেছেন। তো ইতিমধ্যে অনেক কৃষক উপভোক্তা রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। অনেক কৃষকই কিন্তু বারোই ডিসেম্বর কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। কারো কারো আবার তেরোই ডিসেম্বর কৃষক বন্ধু প্রকল্পের যে রবি মৌসুমের টাকা সেই টাকা কৃষক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো এখনও অনেক কৃষক রয়েছেন যাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আছে, অথচ এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বা তাদের অ্যাকাউন্টে এখনও কিন্তু টাকা ক্রেডিট হয়নি। তো আজ কিন্তু চোদ্দোই ডিসেম্বর, তো কোন কৃষকদের আজকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে বা তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে সেই বিষয়ে আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো। সেই সঙ্গে আজকে কোন কোন জেলায় আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে সেই বিষয়ে আপনাদের কিন্তু এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি যে সমস্ত কৃষকের এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এডিএ বা ডিডিএ আপলোড রয়েছে, তো তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে সে বিষয়েও আপনাদেরকে কিন্তু এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশের যে রবি মৌসুমের টাকা সেই টাকা বারোই ডিসেম্বর শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে টাকা রিলিজ করেছেন। তো সমস্ত উপভোক্তাদের জন্য অর্থাৎ সমস্ত জেলা কৃষক উপভোক্তাদের জন্য টাকা রিলিজ করেছেন বারোই ডিসেম্বর। প্রায় এক কোটি এক লক্ষেরও বেশি কৃষককে এবারে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে চলেছেন রাজ্য সরকার। প্রায় এক কোটি এক লক্ষেরও বেশি কৃষক উপভোক্তাদের একদিনে কিন্তু টাকা দেওয়া সম্ভব নয়। এই বিষয়ে তোমাদের কিন্তু আগেও জানিয়েছিলাম যে সমস্ত জেলা কৃষক উপভোক্তাদের ধীরে ধীরে করে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। তো যে সমস্ত কৃষক উপভোক্তাদের যাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড ছিল, তো সেই সমস্ত কৃষক উপভোক্তাদের শুধুমাত্র কিছু সংখ্যক কৃষক উপভোক্তাদের কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। তো অনেক কৃষক উপভোক্তা রয়েছেন যারা কিন্তু বারোই ডিসেম্বর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন এবং কেউ কেউ আবার তেরোই ডিসেম্বর অর্থাৎ কালকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো টাকা পাওয়ার যে এস এম এস, সেই এস এম এসের যে স্ক্রিনশটগুলি আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একজন কৃষক কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু বারোই ডিসেম্বর এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। এখানে বলা রয়েছে their customer payment for R S দু হাজার টাকা credit for account number on বারো দু হাজার তেইশ, অর্থাৎ বারোই ডিসেম্বর এনার কিন্তু অ্যাকাউন্টের টাকাটি ক্রেডিট হয়েছে। তো তারপরে আপনারা আরেকটি স্ক্রিনশট দেখতেই পাচ্ছেন, এনার কিন্তু তেরোই ডিসেম্বর অর্থাৎ কালকেই কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাটি ক্রেডিট হয়েছে পাঁচ হাজার টাকা। এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে। এনার কিন্তু স্টেট ব্যাঙ্কে এর টাকাটি ক্রেডিট হয়েছে। তো তারপরে আপনারা কিন্তু আরেকটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এনারও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা সেই টাকা কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে দু হাজার টাকা। তো অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দেওয়া রয়েছে এবং এনার কিন্তু টাকাটি ক্রেডিট হয়েছে তেরোই ডিসেম্বর দু হাজার তেইশ, এইচডিএফসি অ্যাকাউন্টে কিন্তু এনার টাকাটি ক্রেডিট হয়েছে। তো এখনও পর্যন্ত অনেক কৃষক রয়েছেন যাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু এখনও তাদের অ্যাকাউন্টে ঢোকেনি বা তাদের অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি। তো তাদেরকে বলবো আপনাদেরও কিন্তু খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের যে রবি মৌসুমের টাকা সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে। তো এবার আসি আজকে কিন্তু চোদ্দোই ডিসেম্বর, তো কোন কোন কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজকে টাকাটি ঢুকবে। তো তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত কৃষকের উপভোক্তার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে অথচ এখনও পর্যন্ত টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত কৃষকেরই কিছু সংখ্যক কৃষকের কিন্তু আজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকবে বা তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে। তো তোমাদেরকে বলবো, তোমাদের যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড থাকে এবং আজকে যদি আপনার অ্যাকাউন্টে টাকা না ঢোকে তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনাদের কিন্তু আজ না হলে কাল না হলে দুদিন পরে আপনাদের কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো চিন্তার কোনো কারণ নেই, আপনাদের কিন্তু যে কোনো দিন আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো সমস্ত জেলা কৃষক উপভোক্তাদের কিন্তু ধীরে ধীরে করে কৃষক বন্ধু প্রকল্পের যে রবি মৌসুমের টাকা সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এবার আসি, যে সমস্ত কৃষক উপভোক্তার এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এডিএ আপলোড বা ডিডিএ আপলোড রয়েছে, তো তারা কবে থেকে টাকা পাবে? দেখো, তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের যদি সব ভেরিফিকেশনগুলি সঠিকভাবে হয় এবং যদি আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে আপনারাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো তোমাদেরকে বলবো, তোমাদের কিন্তু তিরিশে ডিসেম্বরের আগে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো তোমাদেরও কিন্তু ধীরে ধীরে করে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনার যদি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন না হয় বা আপনার যদি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এডিএ আপলোড বা ডিডিএ আপলোড থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।